আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে রান্নাঘরে। আজকে শুক্রবার, তাই একটু ভালো মন্দ রান্না করতেই হয়। বাচ্চারা ধরেছে চিকেন ফ্রাই খাবে, তাই আমি চিকেন ফ্রাইয়ের জন্য একটা মুরগি নিয়ে নিয়েছি। মুরগি সম্পূর্ণ সম্পূর্ণ গোস্তগুলো আমি ম্যারিনেট করে রেখেছি আগের থেকে। এটা হচ্ছে বুকের মাংস। ম্যারিনেট করার করার সময় আমি মুরগির গোস্তের মধ্যে যে যে মশলাগুলো দিয়েছি সেগুলো এখন বলবো। রাঁধুনি রাঁধুনি মশলা যে মিক্স মশলা থাকে সেটা একটু দিয়েছি এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচ, কারণ রাঁধুনি মশলার সাথে তো মরিচ গুঁড়ো থাকে। তারপর আমি এক্সট্রা দিয়েছি আদা এক চামচ, রসুন বাটা এক চামচ, গরম মশলা এক্সট্রা হাফ চামচ। সম্পূর্ণ মশলা দিয়ে আমি আগে ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টা আগে। এখন আমি বুকের মাংসগুলো আগে ভেজে নিব। মাংসগুলো উল্টে দিয়েছি। ভাজার সময় একটু তেল বেশি পরিমাণে দেওয়া লাগে চিকেন ফ্রাইয়ের সাথে। মাছ যেভাবে ভাজে সেভাবে ভাজলে হয়, অতিরিক্ত তেল দিলে আবার ভালো লাগে না খেতে। যেহেতু এখন গরম বেশি পড়ছে, গরমে তেল একটু কম খেতে হয়, তা আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আপনারা যে যেমন খান তেমনই দেবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ বুকের মাংস, নরম যে মাংসটা থাকে সেগুলো। আর একটু ভাজা ভাজা হবে, সিদ্ধ হয়ে আসছে, কিছুক্ষণ রাখতে হবে সিদ্ধ হওয়ার জন্য। চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। মুরগির পা ছাড়া, পা বাদে আমি সম্পূর্ণ মাংসগুলো নিয়ে নিয়েছি। আর একটা চুলায় দুই চুলা বসিয়েছি, এক চুলায় বসিয়েছি বুকের মাংস, আর এক চুলায় বসিয়েছি রানের যে মাংসগুলো আছে, রানের মাংস, সিনার মাংস। এখন দেখেন আর এক চুলায় বসিয়েছি আমি রানের মাংসগুলো। এগুলো ভালো করে ভাজতে হবে, একদম ভেজে লাল লাল করে ফেলতে হবে। খুবই সুস্বাদু এই চিকেন ফ্রাইটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। শুক্রবার আসলে ওদের জন্য এই চিকেন ফ্রাইটা আমার করতে হয়, না করলেই চলে না। গরম বলেন শীত বলেন বাচ্চারা মানতে চায় না, ওরা শুক্রবার আসলে ওদের চিকেন ফ্রাই খেতে হবে। এই চিকেন ফ্রাইটা আপনারা নানের সাথে খেতে পারেন। কে কে চিকেন ফ্রাই পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি তো খুব পছন্দ করি না, আমার বাচ্চারা খুব পছন্দ করে। আপনারা বাসায় বাচ্চাদের জন্য ট্রাই করে দেখবেন।
দুপুরে গরম ভাতের সাথে চিকেন ফ্রাইটা খুবই ভালো লাগে। যে যে খায়নি সে মিস করবে, খেলে বুঝতে পারবে কেমন লাগে। বিকেলবেলা নান রুটির সাথে অবশ্যই চিকেন ফ্রাইটা খুবই ভালো লাগে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই চিকেন ফ্রাইটা করার জন্য আপনারা আগের থেকে মাংসটা ম্যারিনেট করতে হবে, তাহলে চিকেনটার ভিতরে মশলাগুলো ঢুকে। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যেতে পারে, পুড়ে গেলে আবার ভালো লাগবে না। পুড়ে গেলে ভিতর থেকে গোস্তটা হবে না, সিদ্ধ হবে না, উপর থেকে হয়ে যাবে কিন্তু ভিতর থেকে হবে না। তাই আমাদের চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। কিছুক্ষণ পর পর দেখতে হবে হয়েছে কি না। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আমি এখন উল্টে দিব। এটা হচ্ছে ফার্মের মুরগি, ফার্মের সাদা মুরগিটা। পনেরো দুই কেজি মুরগির মুরগি একটা মুরগির থেকে আমি শুধু পাটা রেখেছি আলাদা করে, পাটা তো ভাজা যাবে না, এই জন্য পা নিয়ে নিই। আর সম্পূর্ণ গোস্তগুলো আমি নিয়ে নিচ্ছি, কারণ আমার বাচ্চারা আবার এক বেলা খাইলে পোষে না, ওদের দুবেলা খেতে হবে, দুপুরেও খাবে রাত্রেও খাবে, এই জন্য আমি বেশি করে নিয়ে নিচ্ছি। যে যেভাবে খান সে পছন্দ অনুযায়ী গোস্ত নিয়ে নেবেন। আগের থেকে ম্যারিনেট করে রাখলে খুবই ভালো লাগে। আল্লাহ হাফেজ।